ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের মাঝে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে ঈদ সামগ্রী বিতরণ। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে হতদরিদ্র ও অসহায় মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ। বাগমারায় বিএনপি চেয়ারপারসনের রোগমুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের মাঝে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের বাড়িতে বাড়িতে গিয়ে ডক্টর মুজিবুর রহমান গতকাল শুক্রবার এই ঈদ সামগ্রী বিতরণ করেন। এ সময় তিনি খিলগাঁও, বাসাবো, বনশ্রী, উত্তর বাড্ডা, মধ্য বাড্ডা, রামপুরা এলাকার সকল শহীদ পরিবারের মাঝে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে ঈদ সামগ্রী বিতরণ করেন এবং সকল শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানান। তিনি বলেন, শহীদ পরিবারে যাদের শিশু বাচ্চা আছে তাদের চিকিৎসা সম্পূর্ণ ফ্রি। যে কোনো সমস্যায় আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে জিয়া পরিবার আছে বলেও জানান তিনি।
তাইলের কাছে কি বলার, আমার পুত্রের যারা মারছে আর আমি বিচার চাই।
আমার ছেলে রোজা রাখতে বাবু, মা রোজা ভালো যাবে না, বাবা নাই।
আমার শ্বশুরের ক্ষেত্রে বা আমাদের আল্লাহ তাআলা এখন তাদের মানে তারে নিয়ে গেছে, তারে তো আর আমরা পাবো না। তো তার উসিলায় যদি আমরা খাই বা ইয়ে করি তাইলে
ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে ওনার এই অবর্তমানে ওনার যে অভাব, সে অভাবটুকু যেন আল্লাহ আপনাদেরকে পূরণ করার শক্তি দেয়। আমরা আল্লাহর কাছে দোয়া করবো। আর জনাব তারেক রহমান সাহেবের কাছে আমরা আপনাদের হয়ে আপনি যে অনুরোধটুকু করেছেন ওনার বিচারের ভার, উনি যেন যথাযথ বিচারের ব্যবস্থা করার জন্য উদ্যোগ নেন, সেই উদ্যোগ যেন নেন, এই জন্য ওনার কাছে আমরা অনুরোধ করব। আপনার এই ছোট্ট মাসুম বাচ্চা নিয়ে আপনি যাতে চলতে পারেন, জনাব তারেক রহমান সাহেব যেন একটা ব্যবস্থা যেন উনি করে দেন। আর ওর বাবার এই ছোট্ট মাসুম বাচ্চার এই বাবার হত্যাকারী যিনি আছেন তার যেন বিচার হয় বাংলার মাটিতে।
আছে, আমি আমার ছেলের খুনিদের সুষ্ঠু বিচার চাই। কোন স্বৈরাচার আর যেন কখনো না দাঁড়ায়। আর আমরা এই আওয়ামী লীগ শব্দটা শুনলে খুবই ঘৃণা লাগে। আমরা এই আওয়ামী লীগ শব্দটা কখনোই চাই না।
জি, এবং আমি আমার হাজব্যান্ড রক্ত দিয়ে দেশ স্বাধীন করে গিয়েছেন, কিন্তু আমি শহীদদের স্ত্রী হিসাবে আমার হাজব্যান্ডের হত্যার অবশ্যই বিচার চাই।
ঢাকা ৫ আসনের সাবেক সংসদ সদস্য পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জিয়াউর রহমানের উদ্যোগে হতদরিদ্র ও অসহায় মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির সাবেক ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদ এমপি, মাতুয়াইল ৬৫ নং ওয়ার্ডের বিএনপির নেতা মোহাম্মদ আশরাফ উদ্দিন খান, আহ্বায়ক ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাদাত হোসেন লিটন, শামসুদ্দিন খান শামসু, এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ৬৪ নং ওয়ার্ড কোনাপাড়া বিএনপির সাবেক সভাপতি মাতুয়াইল ইউনিয়ন যুবদল জাকির হোসেন জিকু, বর্তমান ৬৪ নং ওয়ার্ডের সভাপতি প্রার্থী এবং আগামী দিনে ৬৪ নং ওয়ার্ডের মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর জন্য কাউন্সিলর পদে দোয়া চায়। সাবেক যুবদলের মাতুয়াইল ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরু হোসেন জনি মাইজভান্ডারী সহ দলের অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। রাজশাহীর বাগমারা উপজেলার ৯ নং শুভডাঙ্গা ইউনিয়নের ৮ নং ওয়ার্ড মচমইল বাজারে বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘদিন পর এবার ভিন্ন আমেজে ইফতার পার্টি করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির নেতাকর্মীরা বলেন, পতিত শেখ হাসিনা সরকারের পতনের কারণে সাধারণ মানুষকে সম্পৃক্ত করে সারা দেশে ইফতার মাহফিল আয়োজন করেছেন তারা। এই আয়োজনের মাধ্যমে আগামী নির্বাচন সামনে রেখে দলের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। অনুষ্ঠানে শুভডাঙ্গা ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যাপক শফিকুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবু সামা মিস্টারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত। অনুষ্ঠানে প্রধান বক্তা ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ, সদস্য সচিব অধ্যাপক বিশ্বনাথ সরকার, বাগমারা উপজেলা বিএনপির আহ্বায়ক ডিএম জিয়াউর রহমান জিয়া, রাজশাহী জেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব রেজাউল করিম টুটুল সহ অন্যান্যরা।